হারুন স্যার মানুষরে খাওয়াইয়ে যে পরিমাণ বিতর্কিত হইছে, বাবা গো বাবা, কি কইতাম। এখন তো মানুষরে খাওয়াইতেও আমার ভয় লাগে, মানুষরে আমার ট্রিট দিতেও ভয় লাগে, যদি আবার আমি ভাইরাল হয়ে যাই, সবাই যদি কয় যে রূপার ভাতের হোটেল। যাই হোক, এখন আমি ট্রিট দিতে নিয়ে আইছি, আমি মানে ভাতের ধারে কাছে যাইনি, যদি আবার হারুন স্যারের মতো আমি ভাইরাল হয়ে যাই, এই জন্য আমি অর্ডার দিয়েছি পিৎজা এবং ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই। কেউ তার বলতে পারবে না যে রূপার ভাতের হোটেল। মানুষ যদি ট্রল করে তাহলে বলতে পারবে যে রূপার চাইনিজ ঘর, মানে চাইনিজ খাবার ঘর, ঠিক আছে? তো আমি এই প্যাটারটা নিয়ে নিয়েছি, এটার দাম আমার আসছে 1200 টাকার মতো। এটা আমি এখন পেট পুড়ে খাবো। সাথে আমার সাথে কিছু পোলাপানরা নিয়ে আইছি, মানে একা তো খাওয়া যায় না, একা খাইলে মানুষের নজর লাগবো, এই জন্য কিছু পোলাপান সাথে করে নিয়ে আইছি, যাদের কাজ হচ্ছে শুধু খাওয়া আর খাওয়া। এই যে আমার সাথে দেখতে পাচ্ছেন একখান পোলা, সে খাওয়ার জন্য রেডি, প্রস্তুত হয়ে আছে, কখন সে তাকে নির্দেশ দিব আর সে ঝাঁপিয়ে পড়বে খাওয়ার জন্য, তার মানে সবুজ হয়ই না। এই যে আমরা বসে গেছি খাইতে। আমি দেখেন আমি কি নিষ্পাপ বান্দা, বাচ্চারে কোলে নিয়ে যে খাওয়া কত কষ্ট, মানে কি কইতাম কি কইতাম। সবাই খাওয়া দাওয়া শেষে আমি লাস্টে খাই, বাচ্চাটারে তাদের কাছে দিয়ে দিই, দিয়ে কই যে তোরা রাখ ভাই, আমি একটু খেয়ে নিই। এই যে আমি এখন খাইতে বসছি, মানে ইচ্ছা মতো খাবো। আমি পিৎজা নিয়েছি, আমি চিকেন ফ্রাই নিয়ে, চিকেন ফ্রাইটা মেয়োনিজে ডুবিয়ে ডুবিয়ে খাবো। আর পিৎজাটা আমি প্রথম পিৎজার উপরে আমি মেয়োনিজ দিয়ে দিচ্ছি, তারপরে সস দিয়ে দিচ্ছি, তারপরে একটু ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সুন্দর মতো খেয়ে নিচ্ছি।
আর পিৎজার সাথে আমার কোল্ড ড্রিঙ্কস না খেলে চলেই না। আমি এমনিতে কোল্ড ড্রিঙ্কস পছন্দ করি না, কিন্তু পিৎজা আর হচ্ছে বিরিয়ানি খেতে গেলে আমার কোল্ড ড্রিঙ্কস খেতেই হবে। আর মুভি দেখতে গেলে আমি এই টাইমটাতে কোল্ড ড্রিঙ্কস খেতে খুবই পছন্দ করি। আপনারাও খেয়ে দেখবেন, পিৎজা একটু নেবেন আর একটু কোল্ড ড্রিঙ্কস নেবেন, আসলেই এই খাবারটার কম্বিনেশন একদম পারফেক্ট, অনেক জোস লাগে। এখন আমি খেয়ে নিচ্ছি রাইস। এই রাইসের মধ্যে আমি যেই চিকেন ভেজিটেবল সালাদটা দিয়েছিল সেটা নিয়ে নিয়েছি, একটা চিকেন নিয়ে নিয়েছি, একটু সস নিচ্ছি, একটু মেয়োনিজ নিচ্ছি। এটা কিন্তু খুবই খুবই মজা লাগে। চিকেনটা একটু মেয়োনিজে ডুবিয়ে ডুবিয়ে খেয়ে নিচ্ছি। খাবার খাওয়ার মধ্যে যে একরকম শান্তি আছে, মানে কি বলবো, যারা খাদক আমার মতো তারা বুঝবেন, আর যাদের মুখে রুচি নাই তারা বুঝবেন না। অনেক খাবার খাওয়াটাও শান্তি। আর এইদিকে আমার হাজব্যান্ড দেখেন আমার বাচ্চাটাকে সামলাচ্ছে, আমার বাচ্চা খাওয়ার জন্য কান্নাকাটি করছে, এই জন্য তার জন্য কলা কিনে নিয়ে এসেছি আমরা, ওর কাছে ধরিয়ে দিয়েছি, দিয়ে আমি সুন্দর মতো খেয়ে নিচ্ছি। আর একটা কথা, মানুষকে আগ বাড়িয়ে খাওয়াইতে যাবেন না, খাওয়াইতে গেলে দেখা যাচ্ছে আপনিও হারুন স্যারের মতো ভাইরাল হয়ে যাবেন। এই জন্য মানুষ থেকে দূরে থাকবেন, পকেটে টাকা বেশি খরচ করার দরকার নেই, নিজে খাবেন, মানুষে না খাওয়াই নিজে খাবেন, তাহলে আপনার দেহ মন ভালো থাকবে, আপনার শরীর সুস্থ থাকবে, আপনার ভালো লাগবে। তো এটাই কথা। আমি এখন মানুষের থেকে সরে এসেছি, মানুষকে বেশি খাওয়াচ্ছি না। এটা আমি আমার লাস্ট ট্রিট, এই মাসে আমি আর কাউকে ট্রিট দেওয়ার মধ্যে নাই, আমি নিজে খাবো।